মর্নিং বন্ধুরা, have a nice day. সবাই কেমন আছো? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। আর দেখো স্নান করে পুরো ঠাকুর ঠাকুর পুজো টুজো দিয়ে আর চুল পুরো ভিজে চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে, আড্ডা মারতে। তো বেশিক্ষণের আড্ডা নয় যদিও, কারণ দোকানে ছুটতে হবে এক্ষুনি। আর দেখো বাইরে সেমন রোদ্দুর নেই আজকে, জানো তো, বাইরে সেমন রোদ্দুর নেই আর মেঘলা মেঘলা দিন। তো চলো মেয়েরা উঠে পড়েছে, আর ওদের তো ছুটি, ওদের ফান্ডে, আমার সানডে মানে একদম আমি বিজি, শুধু কাজ আর কাজ, জানো তো, কাজের আর শেষ নেই। আর তো চলো নিচে চলে যাই, নিচে সব একটু গুছিয়ে নিই, নিয়ে রেডি হয়ে চলে যাব দোকানে। আর দোকানে গিয়ে আবার ফিরতে হবে, কারণ রান্নার আয়োজন করতে হবে, আবার ছুটতে হবে দোকানে। তো সানডে আমি একটু খুব মানে একটু কেন বেশ ভালোই বিজি থাকি, ব্যস্ত থাকি, জানো তো। আর মেয়েরা তো করবে শুধু ঝগড়া, মারপিট, হাতাহাতি, মুখোমুখি, কারণ ছুটি হয়ে গেছে তো বাড়িতে সারাক্ষণ থাকবে, পড়াশুনো নেই, কিছুই নেই, কাজকর্মও নেই। তো চলো রান্নার জোগাড়টা করে রাখি, এসে তো চাপাতে হবে। একটু চা টাও করে নিই, একটু খাই, মুড়ি ভিজিয়ে রেখেছি সেটা খাবো, দিয়ে আর একটু চা বসিয়ে দেবো, দিয়ে আর রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো তোমাদের ঘুম ভেঙে গেল? কি তাড়াতাড়ি ঘুম ভাঙলো না? কি সুন্দর, পরীক্ষার সময়ও এরকমই ঘুম, আবার পরীক্ষার পরেও এরকমই ঘুম।
না, মোটেও না, পরীক্ষার সময় অত তাড়াতাড়ি উঠে
মোটেও না বাবা, শুধু ঘুম আর ঘুম।
রাত জেগে পড়ি পরীক্ষার সময়।
বাবা কত রাত জেগে পড়েছে জানো। দেখো এইবারে দেখো আমার পুচকে লিলিপুট ছোটোটার গায়ের মধ্যে র্যাশ বেরিয়েছে, বললাম না এই তোমার বসন্তকালে, তাই তো? হ্যাঁ বসন্তকালেই তো হোলি হয়, হোলি হুলি হুলি হোলি হুলি।
জানি না। কি বলছি না, হোলি, হোলি।
তোরও এখানে একটা কি দাগড়া বেরিয়েছে দেখ। আর আমার ছোটোটার পায়ের মধ্যে দাগড়া দাগড়া বেরিয়েছে, পেটের মধ্যে দাগড়া দাগড়া বেরিয়েছে।
না, মশা কামড়ায়নি।
তো আমার একটা অ্যালার্জির মলম ছিল, দিয়েছি, কিন্তু এখনও দেখছি বেরিয়ে আছে।
এখানে আমার।
তো চলো একটু ডক্টর দেখিয়ে নিতে হবে, দেখা যাক বিকালের দিকে যেতে হবে, কারণ সকালে তো একটু সময় নেই। তো জ্বর জ্বরও আছে গায়ের মধ্যে, তো আমি প্যারাসিটামল দিয়েছি একটা, তো গায়ের মধ্যে র্যাশ রয়েছে, এখন সকালে উঠেও দেখছি। অনেক বারণ করেছি, একদম কথা শোনে না, শুধু ঘুরে বেড়ায় আর খাওয়া দাওয়া ঠিক মতন তো করেই না একটু, তো একদম এরকম রোগা কাটি দেখেইছো। তো বলে বলে একদমই কথা শোনে না, শুধু ঘুরে বেড়ায় আর সাইকেল চালায় জানো তো সারাদিন এই করে।
তো শুনছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, জানো তো আমি বলছি। তো চলো বন্ধুরা, টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো কিন্তু অবশ্যই। নাহলে দেখেছো তো এরকম স্কিন প্রবলেম এখন খুব হচ্ছে, আমার নিজেরও হয়েছে, আস্তে আস্তে কমে গেছে। তো মেডিসিন আমি নিইনি, তো আস্তে আস্তে কমে গেছে।
তোমার তো অ্যালার্জির প্রবলেম।
আর হলে কী হবে, অ্যালার্জিটা সবার বলে আসে না মা, খাওয়া দাওয়া শরীর দুর্বলতার মধ্যে দিয়েই ওটা আসে।
আমার সেরকম। এবার আমি হাতে
তো ঠিক মতো খাওয়া দাওয়া তো করেই না, তো ঠিক মতো খাওয়া দাওয়া করাও উচিত সবার, যেন তার টাইম টু টাইম। কী করা যাবে, সবাই তো কাজে ব্যস্ত, তার মধ্যে দিয়েও নিজেদের পরিচর্যা করতে হবে, দেখাশোনা করতে হবে, টাইম মতো স্নান, খাওয়া, একটু ফল খাওয়া। তো চলো টাটা, লাভ you guys. কাজকর্ম সেরে নিয়ে দোকানে বেরিয়ে পড়ি।